হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। আজকে আমি তোমাদেরকে এমন একটা জায়গায় দেখাচ্ছি যেখানে আমাদের প্রাকৃতিক পরিবেশ এবং সবুজ সোনালি ফসল এখানে তৈরি হয়। বন্ধুরা, চলে আসো আমার সঙ্গে সঙ্গে, তাই আমার ভিডিওটা দেখো এবং দেখতে থাকো তোমরা। তাই তোমাদের নিয়ে এসেছি একটা সুন্দর একটা পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ। আজকে যখন দুপুরবেলা আমি দোকান থেকে বাড়ি যাচ্ছিলাম, তখন হঠাৎ করে মনে করলাম, বন্ধুরা চলো আমাদের গ্রামের যেই জায়গাটা দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো লোকগুলা কাজ করছে, তাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা মারলাম এবং বসে বসে তাদের সঙ্গে রুটি এবং চা কিছুটা খেলাম। খাওয়ার পর তারা খুব খুশি হলো বন্ধুরা। তারা আমাদের এই ফসল ফলিয়ে থাকে। দেখো তারা কত সুন্দর একটা ক্ষেত তৈরি করছেন যেখানে সোনার ফসল ফলে। বন্ধুরা, তারা আমাদের অসুস্থ, তাদের ঘাম, পায়ের ঘাম, সরি, মাথার ঘাম পায়ে ফেলে আমাদের কত কষ্ট করে সোনার ফসল উৎপন্ন করে। তাই তাদের সাথে একটু যোগাযোগ করলাম, দেখা করলাম। বন্ধুরা, খুব ভালো লাগলো দুপুরবেলা তাদের সঙ্গে একটু আড্ডা মেরে। তাই বন্ধুরা, এই তাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো লোকগুলা কত কষ্ট করে আমাদের এই সোনার ফসল ফলিয়ে থাকে এবং এই যে দেখো সুন্দর করে ক্ষেত, ধান ক্ষেত লাগাচ্ছেন। তাই তাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা মারলাম, আড্ডা মেরে বসে থাকলাম। বন্ধুরা, এই যে দেখো লোকগুলা সারাদিন পরিশ্রম করে এই সমস্ত ফসল ফলিয়ে থাকে। বন্ধুরা, এই সমস্ত ছোট ছোট ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার, কমেন্ট করুন। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও এবং আরও কিছু সুন্দর সুন্দর সব কিছু পাইবেন বন্ধুরা। তাই আপনাদের দেখাচ্ছি, এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর, দুপুরের পরিবেশ এবং সবাইকে দুপুরের পরিবেশের শুভেচ্ছা। এটা একটা দাদা, বড় দাদা, উনি খুব ভালো কাজ করেন এবং সারাদিন মাঠে খামারে কাজ করে সারা মাথার ঘাম পায়ে ফেলে থাকেন। বন্ধুরা, আসলে কি তারা যদি কাজ না করতো এবং আমরা এই সোনার ফসল ফলিয়ে আমাদের ঘরে নিয়ে যেতে পারতাম না। আসলে সবই একটা অদৃষ্টের খেলা বন্ধুরা। আমরা একে অপরের উপর নির্ভরশীল এবং তাই সবাই মিলেমিশে আমাদের চলাফেরা করতে হয়। তাই এই যে দেখো সোনার ফসল তারা ফলিয়ে থাকে, ক্ষেতটা খুব সুন্দর। তাই তোমাদের দেখাচ্ছি একটু হেঁটে হেঁটে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দাও, একটু কমেন্ট করে দাও, তাহলেই বন্ধুরা সবাই ভালো থাকো বন্ধুরা।